Hello guys, good morning, welcome to our channel Ruhidwip official. আমি রুহি তোমাদের সাথে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে ফার্স্ট ফেব্রুয়ারি, আমরা কালকে চলে এসেছি রানাঘাটে। তো সেকেন্ড ফেব্রুয়ারি ছোটদার বিয়ে, সেজন্য তো এই এদিকে প্যান্ডেল ট্যান্ডেল সব হয়ে গেছে, মানে হচ্ছে, পুরোটা কমপ্লিট হয়নি। তো ভিডিওটা পরে কন্টিনিউ করব, তোমরা সাথে থেকো, দেখতে থাকো। আর একটু পরে আমার মা ভাই চলে আসবে। মাম্মাম গুড মর্নিং, মাম্মাম গুড মর্নিং। চলো টাটা। ওই যে দাদা মেজদা, এই আমার মা ভাই চলে এসছে।
এরপর সারাদিন আর video করা হয়নি আমার, এটা রাতের video. আর আমাদের এই বাড়ির নিয়ম হচ্ছে বিয়ের আগের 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 দিন, এটা আগের দিনের video, হ্যাঁ, মানে মা যার বিয়ে হবে তার মায়ের কাছ থেকে লাস্ট আইবুড়ো ভাত খাবে। তো সেই জন্য গায়ে হলুদ দিয়ে স্নান টান করে নিয়ে এরপরে ঘরে গিয়ে আইবুড়ো ভাত খাবে। সেই জন্য বড় এই বড় বৌদি, এটা হচ্ছে আমার সবার বড় জা, এই প্রথম গায়ে হলুদ দিচ্ছে। এরপরে সবাই একসাথে দিবে, বা পাঁচজন সাতজন বড়কে একসাথে দিতে হয়, তারা সবাই মিলে দিয়ে দিল। তারপরে একটু নাচানাচি হয়ে শুরু হয়ে গেছে। এই যে এটা আমার হচ্ছে ওই সেই যে বড় যা বললাম তার ছেলে। এবারে এই নাচানাচি করে নিয়ে তারপরে ঘরে গিয়ে ওকে দাদাকে মানে জেঠি আইবুড়ো ভাত খাওয়াবে। জল দিচ্ছে, ঠান্ডা ছিল বলে ওরকমভাবে স্নান করানো হয়নি, জলের ছিটা একটু দিয়ে দিচ্ছিল।
তোমার ফোনে ছবি তোলা, আমি video করছি। জায়গা নেই আমার ফোনে। সরো বর্মা, সরো বর্মা, সরো।
এই যে এবারে জেঠি আইবুড়ো ভাত দিল, যে যা যা জিনিস দিয়ে দিতে হয়, পাঁচ রকম ভাজা তরকারি সব কিছু দিয়ে আইবুড়ো ভাত দেওয়া হলো। এবারে দাদা খাবে।
আমি তো মন খেয়ে যাচ্ছি, আমি দাঁড়িয়ে দেখে video তো করছি।
ওই খাওয়ার ভিডিওটা তো করছি।